কল্পনা করুন, এক বিশাল সমুদ্রের মাঝখানে একটি জাহাজ এগিয়ে চলছে। বাতাস মৃদু, সবকিছু স্বাভাবিক। কিন্তু হঠাৎই চারপাশের আবহাওয়া বদলে যায়, আকাশ ঘন অন্ধকারে ঢেকে যায়, আর কম্পাস দিক ভ্রান্ত হয়ে পড়ে এবং মুহূর্তের মধ্যে জাহাজটি কোথাও যেন মিলিয়ে যায়। এমনই রহস্যে মোড়া বারমুডা ট্রায়াঙ্গেল, যার নাম শুনলেই মনে পড়ে শত শত জাহাজ ও বিমানের নিখোঁজ হওয়ার গল্প। কিন্তু সত্যি কি এখানে কোনো অতিপ্রাকৃত শক্তি কাজ করে, নাকি সবকিছুই বিজ্ঞানের মাধ্যমে ব্যাখ্যা করা সম্ভব? আমাদের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। বারমুডা ট্রায়াঙ্গেল আটলান্টিক মহাসাগরের একটি ত্রিভুজাকার এলাকা, যা যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা, বারমুডা এবং পুয়ের্তো রিকোকে সংযুক্ত করেছে। এই অঞ্চলকে ডেভিলস ট্রায়াঙ্গেল নামেও ডাকা হয়। বিগত শতাব্দীগুলোতে এখানে বহু জাহাজ ও বিমান রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছে বলে দাবি করা হয়। চলুন কয়েকটি বিখ্যাত নিখোঁজ হওয়ার ঘটনা দেখে নেই। প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন 1918 সালে ইউএসএস সাইক্লোপস নামের বিশাল একটি মার্কিন নৌবাহিনী জাহাজ 306 জন ক্রু সদস্য সহ বারমুডা ট্রায়াঙ্গেলের ভেতরে প্রবেশ করার পর হঠাৎই অদৃশ্য হয়ে যায়। আশ্চর্যের বিষয় হল, কোনো ধরনের বিপদ সংকেত পাঠানোরও সুযোগ পায়নি এই জাহাজটি। এমনকি প্রতিকূল আবহাওয়া বা শত্রুর আক্রমণেরও কোনো প্রমাণ পাওয়া যায়নি। দীর্ঘ অনুসন্ধানের পরও আজও পর্যন্ত এর কোনো চিহ্ন মেলেনি। এরপর 1945 সালের 5ই ডিসেম্বর মার্কিন নৌবাহিনীর 5টি যুদ্ধবিমান ফ্লোরিডা থেকে উড্ডয়ন করে প্রশিক্ষণের জন্য। ওড়ার কিছুক্ষণ পরে পাইলটরা জানান তাদের কম্পাস কাজ করছে না এবং তারা দিক নির্দেশনা বুঝতে পারছেন না। আর এর কিছুক্ষণের মধ্যেই পুরো স্কোয়াড্রন অর্থাৎ 5টি বিমানই অদৃশ্য হয়ে যায়। এরপর তাদের খুঁজতে একটি উদ্ধারকারী বিমান পাঠানো হয়, কিন্তু সেটিও অদৃশ্য হয়ে যায়। সব থেকে অবাক করার বিষয় হলো, এতগুলো বিমান হারিয়ে যাওয়ার পরও আজও পর্যন্ত কোনো ধ্বংসাবশেষ পাওয়া যায়নি। 30 জানুয়ারি 1948 সালে ব্রিটিশ আমেরিকান এয়ারওয়েজের স্টার টাইগার নামের বিমান অ্যাজোর্স দ্বীপপুঞ্জ থেকে বারমুডার উদ্দেশ্যে উঠছিল। ওড়ার সময় সবকিছু স্বাভাবিক থাকলেও বারমুডা ট্রায়াঙ্গেলের কাছাকাছি পৌঁছানোর পর বিমানটি রেডার থেকে অদৃশ্য হয়ে যায়। এরপর বিমানে থাকা 25 জন যাত্রী ও ক্রু সদস্যের আর কোনো খোঁজ মেলেনি। উদ্ধারকারী দল দীর্ঘ অনুসন্ধানের পরেও কোনো ধ্বংসাবশেষ খুঁজে পায়নি। এখন প্রশ্ন হলো, এসব ঘটনাগুলোকে কেন্দ্র করে বিজ্ঞান কি বলে? বিজ্ঞানীরা মনে করেন বারমুডা ট্রায়াঙ্গেলের ঘটনাগুলোর পেছনে কিছু যৌক্তিক কারণ থাকতে পারে। অনেকেই মনে করেন এই অঞ্চলে পৃথিবীর চৌম্বকীয় ক্ষেত্রের অস্বাভাবিকতা আছে, যা কম্পাসের দিক পরিবর্তন করে জাহাজ ও বিমানের পথভ্রষ্টতার কারণ হতে পারে। তবে নাসা এবং অন্যান্য গবেষণা সংস্থা বলছে এখানে তেমন কোনো ব্যতিক্রমী চৌম্বকীয় ঘটনা ঘটে না যা ব্যাখ্যাতীত। বিশেষজ্ঞরা মনে করেন যে বারমুডা ট্রায়াঙ্গেলে নিখোঁজ হওয়া বেশিরভাগ বিমানের ক্ষেত্রেই পাইলটের দিকভ্রান্ত হওয়া, যান্ত্রিক ত্রুটি বা জ্বালানির সংকট বড় কারণ হতে পারে।
এছাড়া বারমুডা ট্রায়াঙ্গেলের সাগর অত্যন্ত গভীর, যেখানে হঠাৎই বিশাল ঢেউ তৈরি হতে পারে, যা মুহূর্তের মধ্যেই বড় বড় জাহাজকে গ্রাস করে ফেলতে পারে। গবেষকদের মতে সমুদ্রের নিচে জমে থাকা মিথেন গ্যাস কখনো কখনো বিস্ফোরিত হয়ে পানির ঘনত্ব কমিয়ে দেয়, ফলে জাহাজ ভেসে থাকা শক্তি হারিয়ে দ্রুত ডুবে যেতে পারে। এবং এখানকার আবহাওয়া খুবই অস্থির, তাই দ্রুত পরিবর্তনশীল আবহাওয়া এবং হারিকেন অনেক জাহাজ ও বিমানের জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারে। এখন প্রশ্ন হলো, বারমুডা ট্রায়াঙ্গেল কি সত্যি রহস্যময় নাকি শুধুই কল্পকাহিনী? এ বিষয়ে বিজ্ঞানীরা জানায়, বারমুডা ট্রায়াঙ্গেলে কোনো অতিপ্রাকৃত শক্তি নেই, বরং এটি শুধুই গল্প এবং ভুল তথ্যের মিশ্রণ। প্রতি বছর বিভিন্ন জায়গায় অনেক জাহাজ ও বিমান নিখোঁজ হয়। বারমুডা ট্রায়াঙ্গেলের হারানোর হার অন্য ব্যস্ত সামুদ্রিক এলাকার মতোই। এ বিষয়ে মার্কিন গবেষণা সংস্থা NOAA বলছে, এখানে যা ঘটে তা সম্পূর্ণ প্রাকৃতিক কারণেই ঘটে, যা ব্যাখ্যা করাও সম্ভব। তাহলে বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য কি শুধুই মানুষের কল্পনা, নাকি সত্যি এখানে লুকিয়ে আছে এমন কিছু যা বিজ্ঞান এখনও ব্যাখ্যা করতে পারেনি? এ বিষয়ে আপনাদের কি মতামত comment করে জানান। আশা করছি আমাদের এই ভিডিওটিও আপনাদের ভালো লেগেছে, আর আপনাদের ভালো লাগাটাই আমাদের মুখ্য উদ্দেশ্য।